নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papiya Aradhya আর একটা ব্লগে আপনাদের স্বাগত। আজকে অনেকদিন পর রান্না করতে আবার চলে এসেছি। আজকে একটা রবিবার, তো রবিবারে একটা স্পেশাল রান্না, সেটা হচ্ছে ঈদের স্পেশাল ঝুরঝুরে জর্দা সিমুই। তো এই জর্দা সিমুই কীভাবে বানাবো সেটা দেখানোর জন্য দেখুন উপকরণ আমি নিয়ে নিয়েছি। এই যে সিমুই, এটা 2 কাপ সিমুই আছে, ঘরে থাকা উপকরণই হয়ে যাবে। আর এটায় আছে কিশমিশ। এখানে আমি গরম দুধ হাফ কাপ নিয়ে নিয়েছি, কারণ আমার সিমুইটা 2 কাপ, সেজন্য হাফ কাপ গরম দুধ নিয়ে নিয়েছি। আর ঘি আছে, ঘি দেব, ঘিটা মাস্ট। আর কাজু কিশমিশ, কাজু রয়েছে। আর এটা আমার গরম মশলা, এটা আমি দেব তেলেতে। প্রথমেই আমি 1 চামচ ঘি এতে দিয়ে দিচ্ছি। এই যে ঘিটা গলে গেছে, শক্ত ছিল তো, এইবার এই গরম মশলাটা এখানে অ্যাড করে দিলাম। আর এই রেসিপিটা পুরোটাই কিন্তু খুব মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, একদম লো করে। আমি লোয়ে রেখেছি। এটা একটু গরম হয়ে এলে এবার আমি দিয়ে দেবো এই যে কাজুটা।
কাজু বাদাম।
কাজুটা এই ঘিয়েতেই ভেজে নেবো। যাদের কাজু না দিতে পারেন কোনো ব্যাপার নয়, সিম্পল এইভাবে সিমুইটাও করতে পারে। এই রেসিপিটা খুব ঠান্ডা ভাপে করতে হবে, খুব একটা শক্ত নয়। এটা আমার ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার এর ওপরে আমি সিমুইটা দিয়ে দেবো। 2 কাপ সিমুই আমি এখানে অ্যাড করেছি। এই সিমুইটাও এখানে খুব ভালো করে ভেজে নিতে হবে। খুব লো আছে, দেখুন খুব লো আছে। আমি সিমুইটা ভেজে নেব। আমি আঁচটা একটু মিডিয়াম করলাম, মিডিয়াম ফ্লেমে রাখছি। সিমুইটা একবারেই খুব কড়া করে ভাজবো না, নর্মালি রাখবো। ঘিয়ে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। গাওয়া ঘি তো, গাওয়া ঘিতে এই সিমুইটা গাওয়া ঘি ছাড়া ভালো লাগবে না। সাদা তেলও আপনারা ব্যবহার করতে পারেন, যাদের কাছে ঘি নেই আপনারা সাদা তেলও এখানে ব্যবহার করতে পারেন, কিন্তু ঘিয়ের স্মেলটা একটা অন্যরকম হয়। এটা ভালো করে ভাজা হোক, 4 থেকে 5 মিনিট এটাকে ভালো করে ভাজতে হবে। এবার আমি কিশমিশটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর যেহেতু এখানে দু কাপ সিমুই আছে, সেই জন্য আমি এখানে চিনিটা সেই পরিমাণেই আমি হাফ কাপ মতো বা হাফ কাপ মতো চিনি অ্যাড করছি। এখানে হাফ কাপ চিনি আমি অ্যাড করলাম। দেখুন কালারটা খুব সুন্দর চলে এসছে। এর সাথেই আমি এই গরম দুধটা অ্যাড করব। সিমুই অনুযায়ী, যেহেতু আমার 2 কাপ সিমুই, তাই হাফ কাপ আমি দুধ নিয়ে নিয়েছি। দুধটা একবারেই দিয়ে দেবেন না, এইভাবে অল্প অল্প করে দিতে থাকবেন আর এইভাবে নাড়তে থাকবেন। গ্যাসের ফ্লেম কিন্তু লোই থাকবে, একদম হাই করা যাবে না, আর মিডিয়ামও আমি রাখিনি। খুব ঠান্ডা হাতে একে নাড়তে হবে, খুব একটা শক্ত কাজ নয়। এবার বাকি দুধটাও আমি এইভাবে দিয়ে দেবো। আমি একবারই দুধ অ্যাড করব না, খানিকটা দুধ আমি রেখে দিলাম। আমার সিদ্ধ হওয়ার ওপরে আমার দুধ আমি অ্যাড করব এখানে। এরপর আমি এটা ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবো।
Start.
এটা এবার আমি 3 মিনিটের জন্য ঢাকা দেবো। বন্ধুরা, আমি 3 মিনিট রাখিনি, যেহেতু আমার দুধ এখনও দেওয়া বাকি আছে। আমি 2 মিনিট পর ঢাকনাটা খুলছি। 2 মিনিট পর ঢাকনাটা খুললাম। এই দেখুন, আর একটু আমাকে দুধ এর মধ্যে দিয়ে দিতে হবে। আর যেই দুধটা আমি রেখেছিলাম সেই দুধটা আমি এর মধ্যে দিয়ে দেবো, কারণ আমার সিমুইটা একটু মোটা, এটা একটু সিদ্ধ হতে সময় লাগবে। এবার আমি এর মধ্যে খুব সামান্য পরিমাণে জল দেবো। আপনারা চাইলে দুধও দিতে পারেন। আমি যেহেতু দুধ দিয়েছি, আমার খুব ঘন হয়ে যাচ্ছে দুধটা, সেই জন্য আমি একটু জল ব্যবহার করব। জলটা আমি হাফ কাপ দিইনি, খুব সামান্য পরিমাণে দিয়েছি যাতে সিমুইটা সিদ্ধ হয় খুব তাড়াতাড়ি।
আপনারা চাইলে গুঁড়ো দুধ, লিকুইড দুধ এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো আপনারা গরম জলে গুলে ব্যবহার করতে পারেন। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো 3 মিনিটের জন্য। তো বন্ধুরা 3 মিনিট হয়ে গেছে। 3 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেবো। ঢাকাটা খোলার পর দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। এবার আমি এখানে খুব সামান্য 1 চিমটে মতো নুন, লবণ আমি এখানে অ্যাড করব। 1 চিমটে, মানে 1 চিমটে লবণ এখানে অ্যাড করলাম। এই যে দেখতেই পাচ্ছেন ঝুরঝুরে হতে শুরু করে দিয়েছে আর সিমইটা ফেঁপেও উঠেছে। এটা আরও কিছুক্ষণ 3 মিনিটের জন্য রেস্টিংয়ে রাখবো। পর ঢাকাটা আমি খুলে দিয়েছি, রেডি হয়ে গেছে আমার ঝুরঝুরে সিমুই। এ দেখুন, এবার এটা আমি একটা জায়গায় ঢেলে নেব। একটু ঠান্ডা হতে দিই, তবেই ঝুড়ো ভাবটা আসবে। এখন আমি গ্যাস অফ করে দিয়েছি, সম্পূর্ণ গ্যাস অফ করে এটাকে ঢাকা দিয়ে আমি আরও 3 মিনিট রেখে দেবো। 3 মিনিট হয়ে গেছে, গরমভাবে বসানো ছিল এতক্ষণ। এবার এটাকে আমি তুলে নেব। এই যে রেডি আমার ঝুরঝুরে সিমুই। দেখছেন কতটা ঝুরঝুরে হয়েছে। ঠিক সেম প্রসেসে আপনারা বাড়িতে ট্রাই করুন। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো আজকের রেসিপিটা। আর আরাধ্যা অনেকক্ষণ ধরে টেস্ট করবে বলে দাঁড়িয়ে আছে, ওকে একটু টেস্ট করতে দেবো। এই যে এবার আরাধ্যা টেস্ট করে দেখবে কেমন হয়েছে।
ঝুরঝুরে তো। দারুণ হয়েছে।
তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আসি।